কিভাবে ফেসবুকে ব্যাংক একাউন্ট সেট আপ করবেন, কিভাবে ফেসবুকের পে আউট সঠিক নিয়মে সেট আপ করবেন, আজকের এই ভিডিওতে মোবাইল স্ক্রিনে একদম প্র্যাকটিক্যালি দেখাবো। সুপ্রিয় দর্শক, বর্তমানে ফেসবুক গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে। শুধু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ আসলেই হবে না, ওই মনিটাইজেশন থেকে যে টাকাগুলি ইনকাম হবে সেই টাকাগুলি আপনার পকেট পর্যন্ত নিয়ে আসার জন্য এখানে সঠিক নিয়মে ব্যাংক একাউন্ট সেট আপ করতে হবে। তো আপনারা এই কাজটা অনেকেই পারেন না, কথিত ফেসবুকের অফিসে চলে যান, যেখানে গিয়ে এক থেকে দুই হাজার টাকা খরচ করে ব্যাংক একাউন্ট সেট আপ করে নিয়ে আসেন। তো আজকের এই ভিডিওতে আমি একদম প্র্যাকটিক্যালি মোবাইল স্ক্রিনে দেখাবো, আপনি নিজেই আপনার মোবাইল দিয়ে আপনি ব্যাংক একাউন্ট সেট আপ করতে পারবেন সঠিক নিয়মে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই শেয়ার করে রেখে দিবেন। কোনো তথ্য ভুলে গেলে ভিডিওটা দেখে দেখে আবার সংশোধন করতে পারবেন। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। শুরুতেই আমরা ফেসবুক অফিসিয়াল ওপেন করব। এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করব। নিচের দিকে চলে আসলে দেখতে পারবো প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করব। এখান থেকে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসব। আমরা এখানে দেখতে পারবো সি অল নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করব। Set up pay out account, তো কন্টেন্ট মনিটাইজেশন এবং স্টার মনিটাইজেশন, ফেসবুকের যে কোনো মনিটাইজেশনই বলেন, এখান থেকে একবার পে আউট সেট আপ করলেই হয়। তো এই পেজে এখনো কন্টেন্ট মনিটাইজেশন চালু হয় নাই। যাদের কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়েছে এখনো পে আউট সেট আপ করেন নাই, একই নিয়মে সেট আপ করতে পারবেন। অথবা এখনো যাদের সেট আপ আসে নাই, পরবর্তীতে যারা সেট আপ করবেন সেম একই নিয়মে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে পারবেন। তো এইখান থেকে আমি set up pay out account এটার উপরে ট্যাপ করব। প্রথমেই দেখতে পারবো লিগেল ফার্স্ট নেম, তারপর রয়েছে legal last name, date of birth এবং কান্ট্রি। তো প্রথমত হচ্ছে লিগেল ফার্স্ট নেম কিভাবে লিখবেন আপনারা অনেকেই বুঝতে পারেন না। যদি কারোর নাম হয় আব্দুল কুদ্দুস, তাহলে আপনি ফার্স্ট নেমের জায়গায় দিবেন আব্দুল এবং লাস্ট নেমের জায়গায় কুদ্দুস লিখবেন। যদি আপনার নাম হয় মোহাম্মদ আব্দুল কুদ্দুস, তাহলে এখানে তিনটা নাম আপনার যেহেতু অপশন রয়েছে দুইটা দেওয়ার, তো প্রথমে লিখবেন মোহাম্মদ আব্দুল এবং লাস্ট নেমের জায়গায় লিখবেন কুদ্দুস। লিগেল ফার্স্ট নেমের জায়গায় আমি দিয়ে দিছি এমডি হাবিজুল এবং লিগেল লাস্ট নেম এখানে দিয়ে দিছি ইসলাম। ডেট অফ বার্থডে আমার যেটা আছে দিয়ে দিয়েছি, কান্ট্রি বাংলাদেশ আমি দিয়ে দিয়েছি, আপনার আদার্স কান্ট্রি হলে আপনারটা দিবেন। ডেট অফ বার্থডে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের অনুযায়ী দিবেন। এখানে যে তথ্যগুলি আপনি দিবেন সেগুলি আপনার ন্যাশনাল আইডি কার্ডে যেটা যেভাবে আছে সেমভাবে এখানে তথ্যগুলি দিতে হবে। এই ফর্মটা ফুল ফিল আপ করা হয়ে গেলে নিচের দিকে নেক্সট নামে যে বাটন রয়েছে এটার উপরে ট্যাপ করবেন। এইখান থেকে আপনাকে বিজনেস ইনফো দিতে হবে। প্রথমে কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ অটো সিলেক্ট করা রয়েছে। নিচের দিকে দেখতে পাবেন বিজনেস টাইপ, এখানে ট্যাপ করবেন।
এখান থেকে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। আমি এখান থেকে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করছি। আবারও বলছি, এখানে অবশ্যই আপনি ইন্ডিভিজুয়াল সিলেক্ট করবেন। তো ইন্ডিভিজুয়াল সিলেক্ট করার পর নেক্সটের উপরে আবারও ট্যাপ করবেন। প্রথমে লিগেল ফার্স্ট নেম দিয়ে দিয়েছি, লিগেল মিডল নেম দিয়ে দিয়েছি এবং লিগেল লাস্ট নেম দিয়ে দিয়েছি। ডেট অফ বার্থডে আমারটা দিয়ে দিয়েছি, আপনার যেটা আছে সেটা দিবেন। প্রাইমারি অ্যাড্রেস এখানে আপনারটা দিয়ে দিবেন, এখানে সিটি আপনার জেলা দিয়ে দিবেন, তারপর এখানে আপনার ডিভিশন দিয়ে দিবেন। পোস্টাল কোড, এটা অনেকে বুঝতে পারেন না, আপনার আইডি কার্ডের পিছনে দেখবেন একটা নাম্বার দেওয়া আছে, সেটাই হচ্ছে পোস্টাল কোড। এখানে আপনার ফোন নাম্বার দিবেন, এখানে আপনার একটি অ্যাক্টিভ ইমেল দিবেন। তারপর ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, এখানে আপনার টিন সার্টিফিকেটের নাম্বারটা দিয়ে দিবেন। টিন সার্টিফিকেট কি অনেকেই বোঝেন না, এই বিষয়ে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন টিন সার্টিফিকেট কোথায় থেকে কিভাবে সংগ্রহ করবেন, আমি পরবর্তীতে এই বিষয় নিয়ে ভিডিও নিয়ে আসবো। তারপর এখানে ভ্যাট নাম্বার, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, যদি দিতে হয় তাহলে এখানে আপনার টিন নাম্বারটাই দিয়ে দিবেন। এরপর নিচের দিকে দেখতে পারবেন একটা বক্স রয়েছে, এই বক্সটা চেক করে দিবেন, টিকমার্ক দিয়ে দিবেন। নিচের দিকে নেক্সট নামে অপশন রয়েছে, এটার উপরে ট্যাপ করে দিবেন। এইখানে আপনার ব্যাংক তথ্য দিতে হবে। আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন অবশ্যই এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটা সিলেক্ট করবেন। বাংলাদেশে এখনও পেপাল সাপোর্টেড না, তো পেপাল অ্যাকাউন্ট আমাদের নাই, সেক্ষেত্রে অবশ্যই ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটার উপরে ট্যাপ করে দিয়ে নিচের দিকে লিঙ্ক পে আউট মেথড এইখানে চলে আসবেন। প্রথমে আমাদেরকে ব্যাংক হোল্ডার নেম দিতে হবে, তারপর ব্যাংক কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিয়েছি, ডেট অফ বার্থডে দিয়ে দিবেন, তারপর হচ্ছে প্রাইমারি অ্যাড্রেস যেটা রয়েছে দিয়ে দিবেন, সুইফট কোড সেটা দিয়ে দিবেন, সুইফট কোড এরকমই হয়, এটা দেখে আপনি দিয়ে দিবেন। তারপর আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার এটা দিয়ে দিবেন। এবার নিচের দিকে দেখতে পাবেন লিঙ্ক পে আউট মেথড, এটার উপরে ট্যাপ করে দিবেন। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে আপনাকে। এইখান থেকে ট্যাক্স ইনফো এটার উপরে ট্যাপ করতে হবে। এখান থেকে আপনার আইডির নামটুকু দেখাবে, জাস্ট কন্টিনিউর উপরে ট্যাপ করবেন। প্রথম অপশনে ইন্ডিভিজুয়াল সিলেক্ট করে রয়েছে, দ্বিতীয় অপশনে আপনি এখানে নো সিলেক্ট করে দিবেন। তারপর নিচের দিকে আবারও নো সিলেক্ট করবেন, নেক্সটের উপরে ট্যাপ করবেন। তো এখানে ফুল নেমের জায়গায় আপনার নামটা লিখে দিবেন। তারপর কান্ট্রি অফ সিটিজেনশিপ, এখানে আপনার কান্ট্রি দিয়ে দিবেন, টিন নাম্বারটা দেওয়া থাকবে, এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করবেন। এতক্ষণ যে তথ্যগুলি দিয়েছেন এখানে সেগুলি দেখাবে, দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে নেক্সটের উপরে আবারও ট্যাপ করবেন। এখান থেকে আবারও নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখানে জিরো পার্সেন্ট সিলেক্ট করে দিয়ে নেক্সটের উপরে ট্যাপ করবেন। এখানে signature type your full name, এখানে আপনার নামটা লিখতে হবে। তার আগে এই বক্সটা আপনাকে চেক করে দিতে হবে। ট্যাপ করে দিলে এখানে টিক মার্ক উঠে যাবে। এখানে আপনার একটি ইলেকট্রিক সিগনেচার দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার ফুল নেমটা এর আগে যেভাবে তথ্যগুলি দিয়েছেন, যেভাবে নামটা লিখছেন সেমভাবে নামটা লিখে দিলেই হবে। তো এখানে আপনার নাম লেখা হয়ে গেলে নেক্সটের উপরে ট্যাপ করে দিবেন। এতক্ষণ যে তথ্যগুলি আমরা দিলাম এই সকল তথ্যগুলি এখানে দেখাবে। এখান থেকে আপনি আবারও এই ফর্মটা চেক করে নেবেন, তথ্যগুলি দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা।
যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে একদম নিচের দিকে চলে আসবেন। একেবারে নিচের দিকে দেখতে পারবেন সাবমিট ফর্ম, জাস্ট এখানে ট্যাপ করে দিবেন। এখান থেকে আবারও নিচের দিকে চলে আসবেন। প্রথমেই দেখতে পারবেন your tax information is complete দেখাচ্ছে। এটা যদি আপনার গ্রিন থাকে তাহলে সবকিছু ঠিক আছে। নিচের দিকে ডানের উপরে ট্যাপ করে দিলে আপনার পে আউট সেট আপ হয়ে যাবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলি প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে আসে। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন পেজটাকে ফলো করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।